আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে জমির মালিকানা নির্ধারণে দলিল এবং রেকর্ড খতিয়ান কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, জমির প্রকৃত মালিকানা নির্ধারণ করার জন্য দলিল এবং খতিয়ান কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি, এই বিষয়টি নিয়ে দেশে এবং প্রবাসে বসে যারা প্রতিনিয়ত এই চ্যানেলের ভিডিও দেখেন তারা অনেকেই প্রশ্ন করেছেন। তা আমরা সর্বপ্রথমে চলে যাব হচ্ছে যে দলিল এবং খতিয়ান এই দুটি জিনিস কি এবং কোথা থেকে এই দলিল খতিয়ান দেওয়া হয়। সর্বপ্রথমে দলিল নিয়ে যদি আলোচনা করি যে দলিল কি জিনিস, দলিল হচ্ছে এমন একটি ডকুমেন্টস যা জমির মালিকানা প্রমাণ করার জন্য সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। এই দলিলটি তখনই করা হয় যখন একজন ব্যক্তি তার সম্পত্তি অন্য আরেকজনের কাছে হস্তান্তরিত করে, বেচা বিক্রি করে। তো এই যে হস্তান্তরিত করা, বেচা বিক্রি করা, অনেক সময় দেখা যায় যে নিজের সন্তান, নিজের স্ত্রী এদেরকে হেবা দলিল মূলে তারা জমি হস্তান্তর করে, আবার বেচা বিক্রি করে সাবকবলা দলিলের মাধ্যমে। এই দলিলটি যদি একজন দাতা অর্থাৎ জমির প্রকৃত মালিক, তিনি যদি ওই জমির প্রকৃত মালিক হয়ে থাকে আর তার যদি জমি বিক্রয় করার সঠিক অধিকার থাকে এবং ওই সম্পত্তিতে তার যদি 100% মালিকানা থাকে, ওই জমির যত ডকুমেন্টস আছে, দলিল, খতিয়ান যা কিছু আছে সব কিছু যদি পরিপাটি করে থাকে এবং সেই ব্যক্তি যদি একখণ্ড জমি তিনি অন্য একজনের কাছে হস্তান্তর করে, সে হেবা দলিল মূলে করুক, দান দলিল মূলে করুক আর সাবকবলা মূলেই করুক, এই দলিলটি রাষ্ট্রীয় আইন মেনে এবং সরকারি যে সার্ভিস চার্জ এটি দিয়ে তিনি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যদি এই দলিলটি করে নেয় এবং এই দলিলের মধ্যে যদি অন্য কোনো ব্যক্তির কিঞ্চিত পরিমাণ সত্য না থাকে, কেউ যদি পরবর্তীতে এই দলিলি সম্পত্তিতে কেউ দাবি না করতে পারে যে এই দলিলের ভিতরে আমার কোনো অংশ রয়েছে, এরকম যদি কোনো দলিল হয়ে থাকে তাহলে সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস দলিল, এবং এই দলিল যার ভূমি হবে তার, এর ব্যতিক্রম আর কোনো কিছু হতে পারে না।
তাই বলে খতিয়ান কি তাহলে বাদ হয়ে যাবে? না, খতিয়ান বাদ হবে না। খতিয়ান এই দলিলের সাথে সম্পৃক্ত রয়েছে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনি সিএস খতিয়ান এবং এসএ খতিয়ানের মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন। এখন সিএস খতিয়ান এবং এসএ খতিয়ানের যিনি মালিক, তিনি বংশ পরম্পরায় উত্তরাধিকার সূত্রে ওয়ারিশি সম্পত্তি পেয়েছে এবং তিনি সেই সম্পত্তি দখলে থেকে রাষ্ট্রীয় আইন মেনে তিনি সেই সম্পত্তি আরেকজনের কাছে হস্তান্তর করেছে। এই যখন হস্তান্তরিত হলো, তখন যিনি নতুন মালিক হলো অর্থাৎ গ্রহীতা, তিনি যে দলিলটি করলেন সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক, এই দলিলের সাথে দাতার যে দুইটি খতিয়ান রয়েছে, সিএস খতিয়ান, এসএ খতিয়ান, সেই খতিয়ান দুইটি কিন্তু জমি হস্তান্তরের সাথে সাথে ওই গ্রহীতার যে দলিল, ওই দলিলের সাথে মালিকানার চেইন ঠিক রাখার জন্য ওই দলিলের সাথে সংযুক্ত হয়ে গেছে। এখন পূর্বের যে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, ওই খতিয়ানের যে সম্পূর্ণ সম্পত্তি তিনি হস্তান্তর করে দিয়েছেন, যার ফলে ওই খতিয়ানগুলি দাতার জন্য সম্পূর্ণভাবে অকেজো হয়ে গেছে, পাওয়ারলেস হয়ে গেছে। আর পাওয়ারফুল হয়েছে যিনি সম্পত্তি ক্রয় করেছে দলিল মূলে, তার দলিলের সাথে সংযুক্ত হয়ে গেছে, তার দলিলের সাথে ওই খতিয়ান পাওয়ারফুল। তাহলে আমরা দলিলের বিষয়টি কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম। এইভাবে যদি কোনো ব্যক্তির কাছে যদি দলিল থাকে, এই দলিলটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে খতিয়ানের কোনো মূল্য বা কোনো ভ্যালু নেই, এটা পাওয়ারলেস হয়ে গেছে দাতার কাছ থেকে, যেহেতু সম্পত্তি হস্তান্তরিত হয়ে গেছে। এখন আসা যাক যে খতিয়ানের গুরুত্ব, কারণ খতিয়ানটি সরকার জরিপকারকদের মাধ্যমে সরকার তার প্রাপ্তি আদায়ের লক্ষ্যে এই জরিপ কার্যটি পরিচালনা করে থাকেন এবং এই দলিলে, এই জরিপের মাধ্যমে একজন জমির মালিককে শনাক্ত করা হয়, যিনি ক্রয় সূত্রে হোক, বংশ পরম্পরায় হোক অথবা উত্তরাধিকার সূত্রে যেভাবেই হোক, তিনি বৈধভাবে সেই সম্পত্তির মালিক এবং তার সম্পত্তি দখলে আছে। এই দখলীয় সত্ত্ব বজায় থাকার কারণে জরিপকারকরা যখন এলাকায় জরিপ কার্য পরিচালনা করেন, তখন ওই যেই ব্যক্তি মূল মালিক তার নামে একটি রেকর্ড খতিয়ান হয়ে যায়। এই রেকর্ড খতিয়ানটি এমনও দেখা গেছে যে সর্বশেষ যে রেকর্ড হয়েছে সেই রেকর্ড ভুলক্রমে জরিপকারকদের ভুলের কারণে হতে পারে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হতে পারে, যে কোনোভাবেই হোক না কেন এই জরিপকারকরা এই খতিয়ানটি অন্য আরেকজনের নামে দিয়ে দিয়েছেন। যেই ব্যক্তির নামে খতিয়ানটি হয়েছে সেই ব্যক্তি ক্রয় সূত্রে মালিক না, ওয়ারিশ সূত্রে মালিক না, ভুলক্রমে তার নামে হয়েছে। এরকম যদি হয় তাহলে ওই খতিয়ান দিয়ে তিনি কিন্তু জমির মালিকানা দাবি করতে পারবেন না।
ভুলক্রমে একটিমাত্র খতিয়ান কারো নামে হলে তিনি ওই খতিয়ান মূলে জমির মালিকানা দাবি করতে পারেন না। যিনি জমির প্রকৃত মালিক তার দলিলের সাথে পূর্ববর্তী যে সমস্ত খতিয়ান সেই সকল খতিয়ান মালিকানার চেইন ঠিক আছে, একটি খতিয়ান অন্যের নামে হয়েছে, তিনি ওই দলিল এবং তার পিছনে যে রেকর্ড খতিয়ান আছে সেই সমস্ত কাগজপত্র নিয়ে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে যদি দেওয়ানি আদালতে মকদ্দমা করেন তাহলে ওই রেকর্ডটি সংশোধন হয়ে যাবে এবং তার নামে পরবর্তীতে এটি রেকর্ড খতিয়ান হয়ে যাবে। তো এইভাবে রেকর্ড খতিয়ানগুলির কোনো গুরুত্ব থাকে না। আর রেকর্ড খতিয়ানের গুরুত্ব কখন থাকে? সবচেয়ে বেশি দলিলের থেকেও রেকর্ড খতিয়ানের গুরুত্ব বেশি হয় কখন? বেশি হয় ওই সময় যে কোনো ব্যক্তি যদি সিএস খতিয়ানের মালিক থাকে। সিএস খতিয়ান আমরা জানি যে 1888 সাল থেকে 1940 সাল পর্যন্ত ব্রিটিশ সরকারের আমলে আমাদের এই সিএস খতিয়ানটি হয়েছে। এই সিএস খতিয়ানে যারা রায়তি স্থিতিবান তারাই হচ্ছে দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক। এটি কিন্তু সেই তৎকালীন সরকার তাদেরকে স্থায়ী মালিক হিসাবে এই সম্পত্তি তাদেরকে দিয়েছে এবং তিনি ওই সম্পত্তি ভোগ দখলে ছিলেন। পরবর্তীতে যখন সরকার পরিবর্তন হলো, জমিদারি প্রথা যখন বিলুপ্ত হয়ে গেল, পাকিস্তান সরকার যখন ক্ষমতায় আসলো, তখন আবার এসএ খতিয়ানটি তৈরি করল। তো এসএ খতিয়ান তৈরি করছে যখন স্টেট একুইজিশন, তখন সরকার ওই সিএস খতিয়ানের যে রায়তি স্থিতিবান যিনি, তার নামে আবার এসএ খতিয়ানটি হয়েছে। এই যে দুইটি খতিয়ানের তিনি মালিক, পরবর্তীতে দেখা গেছে যে হালনাগাদ বলবৎ সর্বশেষ যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটিও তার পরবর্তী প্রজন্মে যারা ওয়ারিশ হিসেবে ছিলেন তাদের নামে আছে। তাহলে বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে যে কয়টি খতিয়ান হয়েছে প্রত্যেকটি খতিয়ানই তাদের নিজেদের নামে আছে। এই খতিয়ান মূলে সম্পত্তি খতিয়ানের যারা মালিক তারা কশিনকালেও বা পূর্ববর্তী সময়ে এই সম্পত্তি তারা বেচা বিক্রি হস্তান্তর কোনো কিছু করেন নাই। তাহলে এই সম্পত্তির যে মালিকানা তার ওয়ারিশরা ভাগ বটারা করে বসবাস করতেছে। এখানে দলিলের কোনো সুযোগ নেই, দলিলের কোনো গুরুত্ব নেই, কারণ তারা সম্পত্তি হস্তান্তর করেন নাই। যদি কোনো ব্যক্তির নামে এই চেইন ভঙ্গ করে অবৈধভাবে, অবৈধ উপায়ে যদি অন্য কারোর নামে একটি রেকর্ড হয়েও যায়, তাহলে সেটি সংশোধন করলে সেটি আবার তাদের নামে চলে আসবে। এই বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে যদি খতিয়ান জমির অরিজিনাল মালিকের নামে থাকে তাহলে ওই খতিয়ানগুলি গুরুত্ব বহন করে, যেহেতু সম্পত্তি বেচা বিক্রি হয় নাই।
বেচা বিক্রি হয়ে গেলে কিন্তু দলিলের প্রাধান্য সবচেয়ে বেশি। আর যদি বেচা বিক্রি না হয়, এরকম অনেক মানুষ আছে যারা কখনোই সম্পত্তি হস্তান্তর করে নাই, বেচা বিক্রি করে নাই, তাদের দলিল নেই বা তারা অন্য কার কাছে জমি বিক্রি করে নাই, তাহলে এই খতিয়ান সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই খতিয়ান মূলেই তারা সম্পত্তির মালিকানা দাবি করতে পারে। এখন এরকম যদি কোনো ব্যক্তি থেকে থাকে যে আমার পূর্বপুরুষরা সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করে নাই, ভুলক্রমে অন্য আরেকজনের নামে আরএস হয়েছে অথবা বিএস হয়েছে, এরকম যদি হয় আর সেটি যদি আপনারা প্রমাণ করতে পারেন, তাহলে একজন বিজ্ঞ আইনজীবী দিয়ে আপনাদের ডকুমেন্টস যা আছে সেইগুলি দিয়ে বিজ্ঞ আদালতে যদি ওই যেই ব্যক্তির নামে একটি রেকর্ড হয়েছে তার নামে যদি মকদ্দমা করেন, তাহলে এই মকদ্দমার ফলে বিজ্ঞ বিচারক মহোদয় তিনি সরাসরি কাগজপত্র দেখে সন্তোষজনক মনে করলে আর সঠিক যদি থাকে তাহলে আপনাদের নামে সেটি জাজমেন্ট দিয়ে দেবে এবং এই জাজমেন্টের ফলে আপনাদের সে রেকর্ডটি কিন্তু সংশোধন হয়ে যাবে। দলিল এবং রেকর্ড খতিয়ান এই দুটি গুরুত্বপূর্ণ, এক একটি ডকুমেন্টস এক এক জায়গায় গুরুত্ব বহন করে। একটি কথা সবসময় মাথায় রাখতে হবে যে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধ উপায়ে রাষ্ট্রীয় আইন মেনে সরকারি সার্ভিস চার্জ দিয়ে যেই দলিলটি বৈধ উপায়ে করা হয় সেই দলিলটি একজন জমির মালিকের ব্যক্তি মালিকানা ডকুমেন্টস এবং দলিল। আর যেই খতিয়ানগুলির কথা বলছি, এই খতিয়ানগুলি রাষ্ট্রীয়ভাবে ভূমি মন্ত্রণালয়ের আপনার সেটেলমেন্ট অফিস দ্বারা বা ভূমি জরিপ অধিদপ্তরের কর্তৃক তারা এই জরিপ কার্যটি পরিচালনা করে তারা জানতে চায় সম্পত্তিটি কার কাছে আছে, কি পরিমাণ সম্পত্তি আছে, কোন শ্রেণীর সম্পত্তি আছে, এই জমি থেকে কি পরিমাণ ভূমি উন্নয়ন কর আদায় হবে। কিন্তু সিএস খতিয়ান কিন্তু একটু ভিন্ন, কারণ এটি তৎকালীন সময়ে সিএস রায়তি স্থিতিবানদেরকে দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা দিয়ে গেছে, যার ফলে মাস্টার খতিয়ান ওই সিএস খতিয়ান। এই দুটি বিষয় যে আপনাদের সামনে তুলে ধরলাম, এই দুটি বিষয় যদি আপনারা সুন্দরভাবে নিজেরা যদি একটু পর্যালোচনা করেন তাহলেই কিন্তু আপনাদের মিলে যাবে। আপনি খতিয়ান মূলে মালিকানা দাবি করতে হলেও আপনাকে মালিকানার চেইন ঠিক রেখে আপ টু বটম যে কয়টি খতিয়ান আপনার এলাকায় হয়েছে প্রত্যেকটি খতিয়ান আপনার কাছে থাকতে হবে, জমি হস্তান্তরিত হয় নাই সেটি প্রমাণ করতে হবে। আর যদি দলিল মূলে মালিকানা যদি আপনার পেতে হয় বা এটার গুরুত্ব যদি বেশি দেয়, তাহলেও আপনার দলিলের সাথে পূর্ববর্তী যে সকল খতিয়ান হয়েছে সেই খতিয়ানের মালিকানার চেইন দলিলের সাথে সম্পৃক্ত থাকতে হবে।
এক এক পরিস্থিতিতে এক এক সময় দলিল এবং খতিয়ান যার যার অবস্থানে গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে দলিল। এটিও কিন্তু বলা হয়েছে, যার ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এ উল্লেখ করা হয়েছে, দলিল যার ভূমি হবে তার, প্রচলিত আইনেও রয়েছে দলিল যার ভূমি হবে তার, তবে দলিলটি হতে হবে বৈধ উপায়ে এবং তাতে অন্য কোনো ব্যক্তির কোনো স্বত্ব থাকতে পারবে না। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।